হিসাব ও লেনদেনের মধ্যে সম্পর্ক ও সংশ্লিষ্টতা, এটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা বুঝলে তোমার অঙ্ক বোঝা সহজ হয়ে যাবে। তো সেই জন্য এখানে কি বলতেছে, হিসাব ও লেনদেনের মধ্যে সম্পর্ক অথবা সংশ্লিষ্টতা, মানে হিসাব আর লেনদেনের মধ্যে হিসাব কি জিনিস। এই যে যেরকম মূলধন হিসাব, ক্রয় হিসাব, বিক্রয় হিসাব, এটা হলো হিসাব। লেনদেন হলো কি? লেনদেন হলো যেরকম ক্রয় করা হলো, একটা হলো ক্রয় হিসাব, এটা হলো হিসাব। আর যখন বলা হলো ব্যবসা প্রতিষ্ঠানে ক্রয় করা হয়েছে 10,000 টাকা, তখন এটা লেনদেন হয়েছে। তো এই হিসাব আর লেনদেনের মধ্যে সম্পর্ক আর সংশ্লিষ্টতা, এটা বোঝা খুব জরুরি। এটা যদি বুঝতে পারো তো অ্যাকাউন্টিং তোমার জন্য খুব সহজ হবে। তো সেই জন্য আমরা এখন এটা সহজভাবে তোমাদেরকে উপস্থাপন করে বুঝাবো। প্রথম হলো কি মূলধন হিসাব। মূলধন কি জিনিস? মূলধন হলো এক ব্যবসায়ের মালিক যখন ব্যবসা শুরু করেন তখন তারা নগদ টাকা, যন্ত্রপাতি, আসবাবপত্র কিংবা সেবা ইত্যাদি প্রথমেই নিয়ে আসেন, নিয়ে আসে ওটার মাধ্যমে ব্যবসা শুরু করেন। এই যে প্রথমে যার মাধ্যমে ব্যবসাটা শুরু করা হলো, এই নগদ টাকা নিয়ে আসলো কিংবা যন্ত্রপাতি নিয়ে আসলো, আসবাবপত্র নিয়ে আসলো কিংবা কোনো সেবা নিয়ে আসলো, মালিক নিজে নিয়ে আসলো ব্যবসা শুরু করার উদ্দেশ্যে, তখন সেটাকেই মূলধন হিসাবে গণ্য করা হয়। যেরকম মালিক প্রতিষ্ঠান নগদ অর্থ, পণ্য, সম্পদ ও সুবিধা প্রদান করলে মূলধন হিসাবে লিপিবদ্ধ করা হয়। তাই মূলধন হিসাব কোন শ্রেণীর হিসাব? সেটা হলো মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব বলতে কি বোঝায়? মালিকানা সত্ত্ব মানে মালিকের অংশ। ব্যবসা প্রতিষ্ঠানে মালিকের যে অংশ সেটাই হলো মালিকানা সত্ত্ব। তো মূলধন যেহেতু মালিকই নিয়ে আসছে, নগদ টাকা নিয়ে আসছে, পণ্য নিয়ে আসছে, সেবা নিয়ে আসছে, আসবাবপত্র নিয়ে আসছে, মেশিনারি নিয়ে আসছে, তখন সেটা হলো এই মালিকানা সত্ত্ব বা মালিকের অংশ। বুঝে আসছে না? এরপরে উত্তোলন হিসাব। উত্তোলন কি জিনিস? এই মূলধনের ঠিক উল্টা। মূলধন কি হলো? মূলধন নিয়ে আসলো, নগদ টাকা নিয়ে আসলো, পণ্য নিয়ে আসলো, আসবাবপত্র নিয়ে আসলো, মেশিনারি নিয়ে আসলো, সেবা নিয়ে আসলো, এটা নিয়ে আসলো। আর মালিকই যখন এই নিয়ে যায়, একটা নিয়ে আসলো মানে ব্যবসা প্রতিষ্ঠানে দিল, আর উত্তোলন মানে ব্যবসা প্রতিষ্ঠান থেকে সে মালিক নিজে নিয়ে গেল নিজের প্রয়োজনে, তখন সেটা হলো উত্তোলন। উত্তোলন তখন কি হয়? মালিকানা সত্ত্বের মধ্যেই পড়ে। কেন? মূলধনের মাধ্যমে মালিকানা সত্ত্ব বাড়া যায়, আর উত্তোলনের মাধ্যমে কি হয়? মালিকানা সত্ত্ব কমা যায়। কারণ উত্তোলন করেছে মানে মালিক তার নিজের প্রয়োজনে ব্যবসা প্রতিষ্ঠান থেকে জিনিসপত্র নিয়ে নিছে, টাকা পয়সা নিছে ইত্যাদি। তারপর ক্রয় হিসাব। ক্রয় হিসাব কি? প্রথম কথা হলো ক্রয় হিসাব কোন শ্রেণীর হিসাব? প্রথম হলো ক্রয় হিসাব। ক্রয় হিসাব মানে কি? তুমি ক্রয় করলা, তার মানে কি? ক্রয় করিস মানে হলো ব্যয় হয়েছে। ক্রয় করিস মানে হলো ব্যয় হয়েছে।
ক্রয় করা মানে কি? ব্যয় করা, মানে কোনো কিছু কিনতে টাকা খরচ হয়, সেই জন্য এটাকে ব্যয় বলে। তাহলে ক্রয় হিসাব কোন শ্রেণীর হিসাব? ব্যয় হিসাব। তো ক্রয় প্রতিষ্ঠানে ক্রয় কিভাবে হয়? প্রতিষ্ঠানে নগদে ক্রয় হতে পারে, বাকিতে ক্রয় হতে পারে, তারপরে বিলের মাধ্যমে ক্রয় হতে পারে, কার্ডের মাধ্যমে ক্রয় হতে পারে, ব্যাংকের মাধ্যমে ক্রয় হতে পারে, চেকের মাধ্যমে ক্রয় হলো। এগুলো সব ক্রয় হিসাবে, এগুলো হিসাবের নাম কি হবে? ক্রয় হিসাব নাম হবে। তাহলে ক্রয় হিসাব নাম হবে। আবার যদি পণ্য চুরি হয়ে যায় কিংবা নষ্ট হলো, কিংবা ওই পণ্যটাই বা ক্রয়টাই ক্রয়কৃত পণ্য বিনামূল্যে বিতরণ করা হলো, কিংবা মালিক উত্তোলন করলো, এগুলা সবই হলো ক্রয় হিসাব নামে আসবে, হিসাবে ক্রয় হিসাব নামে আসবে। বুঝে আসছে না? এরপরে বিক্রয় হিসাব। বিক্রয় হিসাব কোন শ্রেণীর হিসাবের মধ্যে পড়বে? বিক্রয় মানে কি? বিক্রয়ের মাধ্যমে প্রতিষ্ঠানের আয় হয়, ব্যবসা প্রতিষ্ঠানের আয় হয়, তাহলে হলো বিক্রয় হলো আয় হিসাবের মধ্যে পড়বে। সে বিক্রয়টা হোক নগদে হোক, তারপর ব্যাংকের মাধ্যমে হোক, চেকের মাধ্যমে হোক, তারপরে বিলের মাধ্যমে হোক, কিংবা কার্ডের মাধ্যমে হোক, এগুলো সব হিসাবের নাম হবে কি? বিক্রয় হিসাব। তারপর কি নগদান হিসাব। নগদান হিসাব কি জিনিস? নগদান হিসাব এটা হলো এই যে নগদান হিসাব, এই জিনিসটা খুব মনোযোগ দিয়ে দেখো। নগদান হিসাব, হি মানে হিসাব, সংক্ষেপে লেখা হয়েছে। এই নগদান হিসাব তুমি অ্যাকাউন্টিংয়ে সবচেয়ে বেশি বার পাবা, নগদান হিসাব। নগদান হিসাব কি জিনিস? নগদ থেকে নগদান হিসাব, নগদ টাকা। ব্যবসা প্রতিষ্ঠানে সবচেয়ে বেশি লেনদেন হয় নগদ টাকা দিয়ে, নগদ দিয়ে। হয়তো নগদ টাকায় পণ্য ক্রয় করলো, কিংবা বিক্রয় করলো, কিংবা বেতন দিল, কিংবা মজুরি দিল, এই বেশি ইউজ হয় এই নগদান শব্দ। নগদান মানে নগদ টাকা। ব্যবসার প্রতিষ্ঠানে যেসব লেনদেনের মাধ্যমে নগদ টাকা হ্রাস বৃদ্ধি ঘটে, নগদ টাকা কমে গেল কিংবা বৃদ্ধি পেল, এগুলো সব হিসাবের নাম হবে কি? নগদান হিসাব। আর এই হিসাবটা অ্যাকাউন্টিংয়ে সবচেয়ে বেশিবার ব্যবহার করা হয়, সেজন্য এটা ভালোভাবে বুঝতে হবে। নগদান হিসাব মানে নগদ টাকার যখন লেনদেন হবে, যার মাধ্যমে নগদ টাকা হয় কমবে না হয় বাড়বে, সে সব লেনদেনকে তোমাকে সাথে সাথে নগদান হিসাব লিখতে হবে। এখন প্রশ্ন হলো নগদান হিসাব কোন শ্রেণীর হলো হিসাব? তো নগদ টাকা কি জিনিস? সম্পদ। সহজ। নগদ টাকা কি জিনিস? সম্পদ। নগদান হিসাব কার মধ্যে পড়বে? সম্পদের মধ্যে পড়বে। এখন আধুনিক যুগে ব্যাংকের ব্যবহার বাড়তেছে, তো সেই জন্য ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব মানে কোনো লেনদেনের মাধ্যমে যদি ব্যাংকের টাকা কমে কিংবা বাড়ে, তাহলে আমরা সেই হিসাবের নাম লিখব কি? ব্যাংক হিসাব লিখব। নগদ টাকা বাড়লো বা কমলো। তো ব্যাংক হিসাব কি জিনিস? ব্যাংক হলো ব্যাংকের টাকা আছে, এটা কি জিনিস? সম্পদ, সুতরাং এটাও সম্পদ হবে, ঠিক আছে না? এরপর আসবাবপত্র হিসাব, এটাও সম্পদ হিসাব। আসবাবপত্র মানে কি? ব্যবসা প্রতিষ্ঠানের চেয়ার, টেবিল, আলমারি, শোকেস, এগুলো যতগুলো জিনিস আছে এগুলো সব একটা হিসাবের নামে দেখানো হবে, সেটা হলো আসবাবপত্র। আসবাবপত্র, তাহলে চেয়ার, টেবিল, আলমারি এগুলো কি জিনিস? সম্পদ, সুতরাং সম্পদের নামে আসবে। কলকবজা ও যন্ত্রপাতি, এটাও সম্পদ, সব জিনিস কলকবজা যন্ত্রপাতি এগুলো কি করা হয়? উৎপাদনের উদ্দেশ্যে যদি কলকবজা যন্ত্রপাতি ইত্যাদি এগুলো ইউজ করা হয় উৎপাদনের উদ্দেশ্যে, ব্যবসা প্রতিষ্ঠানে প্রোডাকশান করবে, উৎপাদন করবে, তখন সেটা কি হবে? এটাও সম্পদ হিসেবে আসবে। এরপরে গুরুত্বপূর্ণ জিনিস হলো ক্রয় ফেরত। ক্রয় আর ক্রয় ফেরত এক ঠিক উল্টা। ক্রয় ফেরত কিভাবে সৃষ্টি হয়? মনে করো ক্রয় করা হয়েছে, যা ক্রয় করা হয়েছে সেই মালের মধ্যে ত্রুটি আছে, পণ্যের মধ্যে ত্রুটি আছে, কিংবা আরও কিছু সমস্যা আছে। আরও কিছু সমস্যা মানে যেটা চাইছে সেটা দেয়নি, অন্য কিছু দিছে, তখন সেটাকে ফেরত দেওয়া হয়। এই ফেরতকেই বলা হয়, এরকম যেগুলো ফেরত আসবে সেগুলো হলো ক্রয় ফেরত বলে। এই ক্রয় ফেরতও ক্রয় যেরকম ক্রয়ের ক্ষেত্রে কি ব্যয়, ক্রয় ফেরতও ব্যয়ের মধ্যে আসবে, কিন্তু এটা কি করবে? ক্রয় ফেরতের কারণে ব্যয় হ্রাস পাবে, ঠিক আছে না? এরপরে কি বিক্রয় ফেরত। বিক্রয় ফেরত কি জিনিস? বিক্রয় করা হয়েছে, তো যার কাছে বিক্রয় করা হয়েছে সে দেখছে যে পণ্য নষ্ট, তো সেই জন্য কি করছে, এটাকে সে ফেরত দিছে, এটাই হলো বিক্রয় ফেরত। এই বিক্রয় ফেরত, এই যে বিক্রয় আয়, বিক্রয় ফেরত আয়ের মধ্যে বসবে, আয়ের শ্রেণীভুক্তর মধ্যেই, কিন্তু এটা আয়কে হ্রাস করবে, আয় কমে দিবে, কারণ ফেরত আসছে। দেনাদার বা প্রাপ্য হিসাব। দেনাদার হিসাব কি জিনিস? এটা যারা তোমরা যেহেতু ক্লাস 9-10-এ এটা বুঝতে তোমাদের একটু সমস্যা হবে। দেনাদার বিক্রয়ের সবসময় মনে রাখবা, বিক্রয়, পণ্য বিক্রয়ের কারণে দেনাদারের সৃষ্টি হয়। দেনাদার বা প্রাপ্য হিসাব একই জিনিস, কোথাও দেনাদার লেখা থাকবে, কোথাও প্রাপ্য হিসাব লেখা থাকবে, কিন্তু জিনিস একই। দেনাদার কখন সৃষ্টি হবে সবসময় মনে রাখবা, দেনাদার সৃষ্টি হয় কখন? দেনাদার সৃষ্টি হয় পণ্য বিক্রির মাধ্যমে। বিক্রি শুধু বিক্রি না, বাকিতে বিক্রির কারণে। নগদ হলে তো নগদ টাকা হয়তো নগদান হিসাব হয়ে যাবে, কিন্তু যখন নগদ টাকায় হবে না বাকিতে হবে, তখন হলো কি এই দেনাদার হিসাব বা প্রাপ্য হিসাব সৃষ্টি হবে। তো তুমি বাকিতে পণ্য বিক্রয় করছো, দেনাদার বা প্রাপ্য হিসাব হয়েছে, তাহলে এটা অবশ্যই সম্পদ হবে, ঠিক আছে না? কারণ তার কাছ থেকে তুমি পণ্য বিক্রয় করছো, তার টাকা পাবা, সেই জন্য সম্পদ। পাওনাদার হিসাব, এটা হলো কি প্রদেয় হিসাব। এটা কি জিনিস? পণ্য ক্রয় করছো, তুমি পণ্য ক্রয় করছো কিন্তু বাকিতে ক্রয় করছো, তো তাকে তাহলে টাকা দিতে হবে।
তো পণ্য ক্রয় করছো বাকিতে, তো তা পণ্য যখন বাকিতে ক্রয় করা হয় তখন পাওনাদার হিসাব বা প্রদেয় হিসাব সৃষ্টি হয়, ঠিক আছে না? তাহলে এই যে টাকা তোমাকে দিতে তো হবে, সেই জন্য এটা তোমার জন্য দায়, ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দায়। প্রাপ্য বিল হিসাব, এটাও ইন্টারেস্টিং জিনিস, প্রাপ্য বিল হিসাব। তো পণ্য ক্রয় শুধু নগদে বা বাকিতে হয় না, আর একটা কি, আর একটা হয় পণ্য বিক্রয় হলো বিলের মাধ্যম হয়, বিল মানে একটা কাগজে লিখে দিল। তো প্রাপ্য বিল হিসাব, প্রাপ্য বিল হিসাব, প্রাপ্য বিল হিসাব মানে কি? প্রাপ্য বিল মানে যে বিল তুমি পাবা, তার মানে হলো কি তুমি পণ্য বিক্রয় করছো বিলের মাধ্যমে, পণ্য বিক্রয় করছো বিলের মাধ্যমে, তখন হলো সৃষ্টি হয় কি প্রাপ্য বিল হিসাব। তাহলে প্রাপ্য বিল হিসাব, তুমি পণ্য বিক্রি করছো, টাকা পাবা প্রাপ্য বিল হিসাবের মাধ্যমে, তাহলে প্রাপ্য বিল হিসাব হলো সম্পদ। আবার কি প্রদেয় বিল হিসাব, প্রদেয় বিল হিসাব কি জিনিস? প্রদেয় বিল হিসাব হলো তুমি হলো ক্রয় করছো বিলের মাধ্যমে, পণ্য ক্রয় করছো বিলের মাধ্যমে, তাহলে সৃষ্টি হবে কি প্রদেয় বিল হিসাব সৃষ্টি হবে। তো প্রদেয় বিল হিসাব যদি সৃষ্টি হয় তাহলে এই প্রদেয় বিলের হিসাবে টাকা তো তোমাকে দেওয়া লাগবে, তাহলে প্রদেয় বিল হিসাব হলো দায়। মজুত পণ্য, মজুত পণ্য কি জিনিস? ব্যবসা প্রতিষ্ঠানে পণ্য ক্রয় বিক্রয় করা হয়, ক্রয় বিক্রয় করার পরে মাসের শেষে কিংবা বছরের শেষে কিছু পণ্য অবিকৃত থাকে, এই অবিকৃত পণ্যকে মজুত পণ্য বলে। যেহেতু অবিকৃত পণ্য, তো সেটা হলো কি তোমার জন্য সম্পদ। ঋণ হিসাব কি জিনিস? ঋণ হিসাব, ঋণ মানে ব্যবসা প্রতিষ্ঠানে টাকা প্রয়োজন, তখন বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যক্তি, বিভিন্ন সংস্থা থেকে তারা ঋণ গ্রহণ করে, টাকা সংগ্রহ করে। এই টাকা সংগ্রহ করা হলো যে হিসাবের নামে দেওয়া হবে এটা ঋণ হিসাব, ঋণ হিসাবের নামে এটা দেওয়া হবে ঋণ। তাহলে ঋণ হিসাব কি জিনিস? ঋণ হিসাব তোমার জন্য দায়। দায় কেন? এটা টাকা তুমি তো নিছো, কিন্তু এই টাকা তো পরিশোধ করতে হবে।